এবং এই জন্য মুসলমানরা যে শহরগুলো নির্মাণ করেছেন, তারা সবসময় সেখানকার প্রকৃতি এবং পরিবেশ রক্ষায় অনেক বেশি সতর্ক ছিলেন। যেমন মুসলিম শাসন আমলে একটা বিভাগ ছিল, এটাকে বলা হতো মুহতাসিব। এটাকে আমরা আধুনিক কালে তুলনা করতে পারি ভোক্তা অধিকার যে বিভাগ আছে এটার সাথে। তো মুহতাসিবের যিনি, এই মন্ত্রণালয়ে যারা দায়িত্বপ্রাপ্ত হতেন, তাদের একটা দায়িত্ব হতো, তারা প্রতিদিন সকালে বের হতেন এবং পুরো শহর পরিদর্শন করতেন এবং শহরের বাজার সেটা পরিদর্শন করতেন। তো এই যে তারা পরিদর্শন করবেন, সেখানে তারা মূলত কী পরিদর্শন করবেন, সেখানে তারা মূলত কোন কোন বিষয় চেক করবেন, এটা নিয়ে আলাদা নির্দেশিকা দেওয়া হতো। বই আকারে তাদেরকে নির্দেশিকা দেওয়া থাকতো। এই বইগুলো আমাদের কাছ পর্যন্ত পৌঁছেছে। এর মধ্যে একটা বিখ্যাত নির্দেশিকা, সেটা হচ্ছে ইমাম মাওয়ার্দি রাহিমাহুল্লাহর লেখা, যিনি বিখ্যাত মুসলিম রাজনৈতিক চিন্তাবিদ। ওনার বই আছে আল আহকামুস সুলতানিয়া, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার উপরে, হিজরি পঞ্চম শতাব্দীর মানুষ। তো ওনার একটা বই আছে আর রুতবা ফি তলাবিল হিসবা, এটা হচ্ছে একটা নির্দেশিকা। আরেকটা নির্দেশিকা পাওয়া যায়, সেটা হচ্ছে শাইজারি, যিনি সুলতান সালাহুদ্দিন আইয়ুবীর যুগের লোক, তারটার নাম হচ্ছে নিহায়াতুর রুতবা ফি তলাবিল হিসবা। এই ধরনের আরও অনেক নির্দেশিকা আমাদের যুগ পর্যন্ত পৌঁছেছে। এই নির্দেশিকাগুলোতে অধ্যায় করে দেওয়া আছে যে কোন বিষয়ে কী চেক করবে। তা আমি এখানে যদি দুই একটা বলি যে এগুলো কেমন ছিল। একটা নির্দেশিকা ছিল যে রুটির দোকান, যারা হোটেল চালায়, যেখানে রুটি বিক্রি করা হয়, সেখানে গিয়ে দেখবে যে তাদের চুলার যে পাইপ, যেখান থেকে ধোঁয়া নির্গত হয়, এই পাইপটা কি নিচু করা নাকি উঁচু করা। যদি নিচু করা থাকে তাহলে তাকে জরিমানা করতে হবে, কারণ তাহলে তার ধোঁয়াটা পরিবেশ দূষণ ঘটাচ্ছে। এটা আমরা কখনকার কথা বলছি? এটা হচ্ছে আমরা হিজরি পঞ্চম শতাব্দী, আজ থেকে প্রায় 1000 বছর আগের কথা বলছি। তো তখনকার বাস্তবতায় আপনি যদি চিন্তা করেন এবং তখনকার সমকালীন ইউরোপের জীবনযাত্রা দেখেন এবং মুসলিম শাসনামলে মুসলিম শহরগুলোর জীবনযাত্রা দেখেন, তাহলে দেখবেন আকাশ পাতাল পার্থক্য। একটা হচ্ছে এটা। তারপরে যে যেই রুটি বিক্রেতা রুটির আটা মাখছে, সে কি গ্লাভস পরছে কিনা, অর্থাৎ আলাদা কোনো আবরণ পরে নিচ্ছে কিনা, নাকি সরাসরি খালি হাতে দিচ্ছে। যদি সে খালি হাতে রুটি মাখে, তাহলে তাকে জরিমানা করা হবে। তারপরে হাসপাতালে যারা চেক করবে, প্রতিদিন এগুলো চেক করা হতো এবং সেখানে নির্দেশিকা ছিল যে ডাক্তাররা একই সরঞ্জাম একাধিক রোগীর উপর ব্যবহার করছে কিনা, ধোঁয়া ছাড়া, অর্থাৎ এক রোগীর উপর ব্যবহার করলো, আবার আরেক রোগীর উপর ব্যবহার করলো, মাঝখানে এটাকে পরিচ্ছন্ন করা হয় নাই, জীবাণুমুক্ত করা হয় নাই, এটা নিশ্চিত করা। এগুলো সব লিখিত আকারে তাদের ওই টেক্সটগুলো আমাদের কাছে পর্যন্ত এসেছে। তারপরে কসাইখানা, বা যেমন মুসলমানরা যখন শহরগুলো নির্মাণ করতেন, এটার জন্য আলাদা নির্দেশিকা থাকতো। রমি নামে একজন বিখ্যাত মুসলিম স্থাপত্যবিদ ছিলেন, উনিও প্রায় 700-800 বছর আগের মানুষ। ওনার একটা বই ছিল আল এলান বি আহকামিল বুনিয়ান। তো আল এলান বি আহকামিল বুনিয়ানে উনি বলছেন যে যখন বাজার নির্মাণ করা হবে, সেখানে আতরের দোকানের পাশে কসাইখানা থাকতে পারবে না, কারণ তাহলে কসাইখানার যে দুর্গন্ধ, সেটাতে আতরের দোকানের পরিবেশটা দুর্গন্ধযুক্ত হয়ে যাবে এবং যারা কিনতে যাবে ক্রেতা, তারা আতরের যে পার্থক্য, সুগন্ধির মধ্যে যে তারতম্য, সেটা তারা অনুধাবন করতে পারবে না। তো এত সূক্ষ্মভাবে তারা পরিবেশকে নিয়ন্ত্রণ করা এবং পরিবেশকে বাছাই করা, এটার প্রতি গুরুত্ব দিতেন।
তো ওই যে আমরা হিসবার কথা বললাম, এভাবে এই নির্দেশনাগুলো ছিল এবং এগুলো সবসময় নিয়ন্ত্রিত করা হতো এবং দেখা হতো। এটা হচ্ছে যে পরিবেশ কোনোভাবেই নষ্ট করা যাবে না এবং যারা পরিবেশ দূষণ করতেন কিংবা পানি দূষণ করতেন তাদেরকে শাস্তির আওতায় আনা হতো। এবং এই যে আমরা এখন আমাদের সমাজে যেটা দেখি যে নদী দখল, এটা মোটামুটি একটা খুব কমন দৃশ্য বাংলাদেশে। জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ, যিনি মামলুক যুগের ইতিহাসবিদ ছিলেন, তার সময় নীল নদের উপরে এক ব্যক্তি বাড়ি নির্মাণ করলো। তার বাড়িটা ছিল নীল নদের তীরেই। তো সে বাড়িটা একটু বড় করলো। আমাদের দেশে যেটা হয় যে পাশে জমি থাকে, জমিটা একটু বাড়ানো হয়। তো তার বাড়িটা প্রায় 3-4 হাত হচ্ছে নীল নদের ভেতরে পড়লো। তো এটা নিয়ে তখন মামলা দায়ের হয়ে গিয়েছে যে সে নদীতে কেন স্থাপনা নির্মাণ করলো। এবং জালালউদ্দিন সুয়ুতি তিনি শাফি মাযহাবের বড় আলেম ছিলেন, বড় ফকিহ ছিলেন এবং মুসলিম জ্ঞানশাস্ত্রে যাদেরকে পলিম্যাথ বলা হয়, একাধিক শাস্ত্রে যাদের জ্ঞানের দক্ষতা ছিল, জালালউদ্দিন সুয়ুতি ছিলেন তেমন মানুষ। এবং আপনি তার যদি বই লেখার তালিকা দেখেন তাহলে দেখবেন যে সব শাস্ত্রে তার বই আছে। মানে তার সময় পর্যন্ত যত জ্ঞানের শাখা বিকশিত হয়েছে এবং আবির্ভূত হয়েছে সবগুলো শাখাতেই তার বই আছে। তো জালালউদ্দিন সুয়ুতির কাছে যখন এটা আসলো তখন তিনি ফায়সালা দিলেন যে না, তার এই নির্মাণ অবৈধ হয়েছে এবং তাকে জরিমানা করতে হবে। এবং তিনি বললেন যে ওয়াহুয়া তাসরিহুন বিন নাকলি আন মাযহাবিনা আন নাহরা লাহু হারিম, যে আমাদের মাযহাবের সম্ভব সম্মতিক্রমে মত হচ্ছে যে প্রত্যেকটা নদীর পাশের জায়গা, নদীর তীরের যে জায়গা, এটা হচ্ছে সংরক্ষিত এলাকা। মানে নদীতে স্থাপনা নির্মাণ করবে সেটা তো অনেক পরের কথা, নদীর তীরের জায়গাটাও সংরক্ষিত। লা ইয়াজুজু বাইউহু ওয়ালা লা ইয়াজুজু বাইউহু ওয়ালাল বুনিয়ান ফিহি, সেখানে এই জায়গা বিক্রি করা যাবে না, কাউকে হস্তান্তর করা যাবে না এবং সেখানে কোনো নির্মাণও করা যাবে না। এটা জালালউদ্দিন সুয়ুতি ফতোয়া দিলেন তখন। তো এটা হচ্ছে মুসলমানরা নদীকে রক্ষা করার জন্য এই কাজগুলো করেছে। আমি শুধু এক দুটো উদাহরণ দিচ্ছি, এটা এমন কোনো ঘটনা না যে বিচ্ছিন্ন ঘটনা বলছি, বরং এগুলোর প্রচুর টেক্সট আছে এবং ওই সময়কার মুসলিম আলেমদের লেখায়, মুসলিম ফকিহ যারা আছে তাদের লেখায়, যেমন সে সময়কার আরেকজন বিখ্যাত ফকিহ হচ্ছেন শাইখ ইজ্জুদ্দিন ইবনু আব্দুস সালাম রাহিমাহুল্লাহ, যিনি মামলুক যুগের শুরুতে ছিলেন। তার বই আছে কাওয়াইদুল আহকাম। কাওয়াইদুল আহকামে তিনি এত বিষয় বিস্তারিত আলোচনা করেছেন। সেখানে একটা অধ্যায় আছে যে কারো যদি ঘরে কোনো পশু থাকে যেটা সে পালে, যেমন বিড়াল হতে পারে, কুকুর হতে পারে, এবং ওই কুকুরটা হচ্ছে অকেজো, সে এখন কোনো কাজে লাগে না, শিকার করতে পারে না, তার হয়তো পা ভেঙে গিয়েছে বা বৃদ্ধ হয়ে গিয়েছে, তাহলে তার সেবা করা এটা দায়িত্ব, তাকে সে কোনো জায়গায় ফেলে আসতে পারবে না। অনেক সময় হয় না যে ঘরে একটা পশু পাখি পালে তো সেটা অনেক বৃদ্ধ হয়ে গেছে, মানুষ গিয়ে কোনো জায়গায় ফেলে দিচ্ছে। উনি বলছেন যে না, এটা হচ্ছে মুসলমানরা তাদের সময়কার জীববৈচিত্র্য, প্রাণ বৈচিত্র্যকে কীভাবে সংরক্ষণ করতেন এবং এগুলো তারা অনুপ্রাণিত হয়েছেন কোথা থেকে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে এবং মুসলমানদের যে ধারাবাহিকভাবে তাদের যে কার্যক্রম সেগুলো দ্বারা তারা অনুপ্রাণিত হয়েছিলেন।